বন্ধুরা, আজকের গল্পটি হচ্ছে গোপালগঞ্জের হাসিনার। পুরো এলাকা তাকে হাসিনা ভাবি বলেই ডাকে, আর এলাকার প্রায় সবাই ওনার প্রেমিক। আর হবেই না বা কেন, হাসিনা ভাবি যে তার নিজের রূপের জাদু দিয়েই সবাইকে বশ করে রেখেছে। তাই সে যেখান দিয়েই যেত ওনার চালচলন দেখে ছেলেদের মুখ থেকে সিটি মারতে মারতে একটা কথাই বেরিয়ে আসতো,
মাইরি বলতেছি ভাই, হাসিনা ভাবিকে সৃষ্টিকর্তা অনেক যত্ন করে বানিয়েছে।
আজ সকাল সকাল হাসিনা ভাবি এমনভাবে তৈরি হচ্ছিল যেন উনি কোনো বিয়ে বাড়িতে যাবেন। এদিকে হাসিনা ভাবির স্বামী মোদিবাবু তার স্ত্রীকে এভাবে সাজতে দেখে বলল,
আরে হাসু, এত সাজগোজ করার কি আছে? পাশের দোকানেই তো যাবে নাকি?
মোদিবাবুর কথা শুনে হাসিনা ভাবি তার দিকে ফিরে বলল,
এই গোলামের ঘরের গোলাম, তুই বেশি বকবক করিস না। আমি কতটা সাজবো আর না সাজবো সেটা তোকে বলতে হবে না। তুই কখনো তোর চেহারাটা আয়নায় দেখছিলি? তোকে দেখতে তো পুরো রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ভিখারিটার মতো লাগে। তাই তুই চাস আমি যেন তোর মতো করেই থাকি।
হাসিনার কথা শুনে মোদিবাবু চুপ করে গেল আর হাসিনা ব্যাগ নিয়ে বাজার করতে বাজারের দিকে যেতে লাগলো। হাসিনা ভাবি যখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ছেলেগুলো হাসিনাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল আর তাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো,
আরে সালা, আজ তো সকাল সকাল হাসিনা ভাবির দেখা পেলাম, আজকে দিনটা ভালোই যাবে।
হাসিনা ভাবি ওদের কথাগুলো শুনে মনে মনে অনেক খুশি হলো আর কাউয়া কাদেরের দোকানের দিকে যেতে লাগলো। সে কাউয়া কাদেরের দোকানের সামনে এসে কাউয়া কাদেরকে বলল,
গুড মর্নিং কাউয়া।
নিজের দোকানের কাজে ব্যস্ত থাকা কাউয়া কাদের যখন হাসিনা ভাবির গলাটি শুনল তখন সে খুশি হয়ে হাসিনা ভাবিকে বলতে লাগলো,
আরে এ কি হলো গো, সকাল সকাল হাসিনা ভাবি এসে আমাকে গুড মর্নিং বলল, কি ভালো লাগলো, কি ভালো লাগলো। বলো বলো হাসিনা ভাবি, কি কি লাগবে তোমার?
এরপর হাসিনা দোকানদার কাউয়া কাদেরকে বলল,
কাউয়া, আমাকে 1 কেজি চাল আর 2 কেজি ডাল দাও, আর শোনো এক হালি ডিমও দিও।
ঠিক আছে হাসিনা ভাবি, আমি এক্ষুনি দিচ্ছি।
এরপর কাউয়া কাদের তাড়াতাড়ি করে হাসিনার সব জিনিসপত্র ব্যাগের ভিতর ভরে দেয়।
এই নাও, এই নাও হাসিনা ভাবি, তোমার 1 কেজি চাল আর 2 কেজি ডাল, আর হ্যাঁ সাথে এক হালি ডিমও আছে। আর শোনো, 4000 টাকা হয়েছে, টাকাটা দাও।
4000 টাকা বিলের কথা শুনে হাসিনা কাউয়াকে বলল,
কি ব্যাপার কাউয়া, তুমি যে একটু আমাকে ছাড় দিলে না? আমি তোমার পার্মানেন্ট কাস্টমার।
আরে হাসিনা ভাবি, আমি তো পুরোটাই তোমাকে ফ্রিতে দিলাম। আসলে 4 মাসের বিল বাকি আছে তো, সেটা দিয়ে যাও।
ও, আমি তো ভুলেই গিয়েছিলাম। আচ্ছা, এটাও বাকির খাতায় লিখে নাও, পরের মাসে সব ক্লিয়ার করে দেব।
হাসিনার এই কথা শুনে কাউয়া কাদের হাসিনার দিকে তাকিয়ে থাকলো। কাউয়া কাদেরকে তাকিয়ে থাকতে দেখে হাসিনা বলল,
কোনো সমস্যা নেই তো কাউয়া?
আরে না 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 হাসিনা ভাবি, কোনো সমস্যা নেই।
এরপর হাসিনা তার বাজারগুলো নিয়ে সেখান থেকে চলে গেল।